বাইরে সিলেটের এই হাওর অঞ্চলে আজকে কৃষকের হাজারো আহাজারি কান্না। চলুন আমরা ওই কৃষকের কাছ থেকে শুনে আসি যে আসলে ওনার মনের কি বেদনা। এই যে আজকে প্রতিটি ধান ক্ষেতের মধ্যে প্রতিটি ধানের ছড়া একদম মরে যাচ্ছে, হাজারো কৃষকের কান্না হাজার। আসলে ভাই কি হয়েছে আপনাদের এই জমিনে?
সালাম আলাইকুম ভাই, আমাদের জমিনে ভাই অনেক কষ্ট ভাই। আমরা গাঙ্গের পানিটা পাইছি অনেক, আপনার লেটে পাইছি, ধান অনেক লাইমটা 29 ধান আমরা করেছি। তখন 29 ধান করে দেখা যায় আমরা ধান চড়া মরে যায়, পোকে মাঝখানে কাটে নেয়, এই যে মাঝখানে পোকে কাটে নেয়, ধানের চড়া মরে যায়। এখন আরেকটা নয়া রোগ বাড়িছে, ধানের আগার থেকে আগায় ধান মরে নেয়, গুড়ির থেকে ধান মরে যায়। এই জন্য ওষুধ মারতাছি কৃষক আমরা অনেক, ই বন পুরাটাই জ্বলে গেছে, কোনো গৃহস্থ এই বন তো বলতে পারবে না যে সে এক মন ধান সে পাইবে বললে। এরপরে মারতাছি যদি এক মন যদি পাই, 2-3 মন যদি ধান যে পাই, মনে সন্ধ্যাটা আরো 1000 টাকা খরচ করতেছি। কালকে আসলাম দুপুরে, একবার সন্ধ্যার পরে গেতে গিয়া মাগরিবের নামাজ পড়ে গেতে খাওয়া দাওয়া করছি। তো আজকে একবার আইছি, দেখি মনে সন্ধ্যাটা কেউ মারে না, কিন্তু আমি মারতাছি, দেখি আল্লাহ যদি কোনো দয়া যদি ধরে নাকি। এখন মানুষের কৃষকের যদি দান করতে হয়, নতুন দান করতে হইব, আপনার বঙ্গবন্ধু করতে হইব, এবং নতুন বীজ একটা আছে 75।
বঙ্গবন্ধু যে বলছেন, এটা কি বঙ্গবন্ধু কি কোনো একটা ধানের নাম?
হ্যাঁ, একটা ধানের নাম, এটা হইলো একটা বীজ ধানের নাম।
তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে এই সমস্যাটা কি হয়েছে, দেখুন আমার স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য করুন। এই যে ধানগুলো আছে, মানে প্রতিটি কোচায় কোচায় ধানের ছড়াগুলো হচ্ছে ঠিক এইভাবে, মানে প্রায় 40% হচ্ছে প্রতিটি কোচা থেকে হচ্ছে মনে করুন ধান এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে হচ্ছে আজকে এই কৃষকগুলোর হচ্ছে কান্না হাজারি। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাঝে হচ্ছে এই কৃষকটি, যে উনি হচ্ছে ওনার শেষ চিন্তাধারাটা হচ্ছে যে উনি ওনার জমিটাতে কত কষ্ট করেছে, কত কষ্ট করে হচ্ছে জমির তলে টাকা পয়সা, অনেকে আছে অনেক কৃষক ঋণ করে হাওলাত করে মানুষের কাছ থেকে ধার এনে পর্যন্ত তাদের হচ্ছে জমিগুলোতে মানে চেষ্টা করে যে জমিতে ভালো ধান ফসল হোক। সো ভাই আপনার শেষ ইচ্ছে কি, মানে এই যে এখন শেষ ভরসার উপরে আপনি ওষুধ দিচ্ছেন, মানে আপনি কি প্রত্যাশা করেন?
আমি ভাই প্রত্যাশা করি ভাই যে এখন মনে করেন কেরের মধ্যে যদি 20 মন ধান হইতো আছেন, 5 মন ধান হইলেও আমি আশা করি, কেন বউ বাচ্চা নিয়ে মা বাপ নিয়ে দেখানা খাইতে হইবে। তখন আল্লাহ যদি দেন, এখন মনে করেন যে মুসলমান ভাই বোনের কাছে আমার একটু অনুরোধ, সবাই কৃষকের কাছে আমার সালাম, হিন্দুর কাছে আমার আদাব, যে লাইমলা ধান কেউ যেন করে নাই, কেন গাঙ্গের পানি দিয়ে কেউ লাইমলা ধান যেন করে নাই। যে গাঙ্গের পানি দিয়ে লাইমটা করেছে তার জমিন পাটায় পালিয়েছে, তার ট্রান্সমিটার নাই যায়, অমুক কিছু ভাঙ্গ হয়ে যায়, মানে তার বিভিন্ন ধরনের কারণে আরো লাইমলা ধানের কারণে অনেক সমস্যা আইছে।
সো যাই হোক দর্শক, আপনারা তো শুনছিলেন এতক্ষণ আমাদের এই ভাইয়ের মনের আকাঙ্ক্ষা। তো এখন সবকিছু মিলিয়ে হচ্ছে যে আমরা দেখি লাস্ট ফিনিশিং, লাস্ট আপডেট, এই ভাইয়ে হচ্ছে আমাদের এই সমস্যাগুলো নিয়ে আসলে কি বলতে চান। এখন কথা হচ্ছে আপনাদের এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি ভাই, হাজার হাজার দর্শক আছে, হাজার হাজার এই কৃষকগুলো আছে, মানে এরা বিভিন্ন ধরনের যে রোগটা তৈরি হয়েছে, যদি এটার কোনো উপায় কিছু বার করা যায়, তাহলে উনিরা এইটা আমরা যাতে জানতে পারি, যাতে এটা যাতে কষ্টটা যাতে দূর হয়, আমরা ধানটা যে কোনো উপায় যদি আসে আর কি। এই ছিল আমার শেষ কথা আর কি, যে সবার কাছে হচ্ছে আমার অনুরোধ।
দর্শক, আপনারা শুনতে পারছেন আমাদের এই কৃষক ভাইয়ের আসলে শেষ কথা কি। সো হচ্ছে আপনারা এই ভিডিওটা হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে হচ্ছে মানুষের মাঝে পৌঁছিয়ে দিবেন, যেন হচ্ছে এই যে কৃষকের যে ধানের উপরে যদি উন্নত মানের কোনো ঔষধ থাকে বা হচ্ছে সেই ঔষধগুলো, মেডিসিনগুলো হচ্ছে যেন সরকারের মাধ্যমেই হোক না কেন বা হচ্ছে বড় বড় যারা হচ্ছে এগুলা নিয়ে গবেষক করে তাদের মাধ্যমে এটার ভালো উন্নত মানের একটা ঔষধ বের হোক।